নমস্কার সবাইকে, আরও একবার স্বাগত জানাই আপনাদের ভীষণ প্রিয় YouTube channel Live Your Dream Life with Doctor Rajarshi. আমি সত্যিই দুঃখিত যে আপনাদের বহু রিকোয়েস্ট, বহু কিছু যে নতুন ভিডিও নতুন ভিডিও, বাট একদম সময়ের একটু অভাবের জন্যই বলতে পারেন যে দিতে পারি না। কিন্তু আজকে আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে আজকে কথা বলবো যেটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, আপনাদের সবারই প্রয়োজনীয়, লিভার রিজেন। এই লিভার রিজেন মোদিকেয়ারের নতুন লঞ্চড প্রোডাক্ট আর অন্যতম উপকারী প্রোডাক্ট। কেন যদি বলি, লিভার ভারতবর্ষে আমি যদি স্ট্যাটিস্টিক্স বলি যে বেশিরভাগ মানুষ, মোস্ট অফ the people, তারা কিন্তু লিভারের প্রবলেমে তারা ভুগছে, হয় তারা জানেন অথবা তারা জানেন না। কারণ এমন একটা জিনিস, লিভারের প্রবলেম কিন্তু মানুষের বুঝতে অনেকটা সময় লেগে যায়, কারণ লিভারের প্রবলেম হলেও আমরা ইনিশিয়াল ফেজে বুঝতে পারি না। আমরা যদি ইউএসজি করাই, আমরা দেখব বহু মানুষ গ্রেড ওয়ান ফ্যাটি লিভারে আক্রান্ত। নেক্সট, আমি দশ জনের মধ্যে যদি বলি যে দশ জনের মধ্যে কিন্তু একজন, দুজন, তিনজন ব্যক্তির বেশ মারাত্মক ধরনের লিভারের প্রবলেম আছে। তারা বেশিরভাগ মানুষরা এখনো সেটাতে কিন্তু জানেই না, কারণ সেরকম মারাত্মক কোনো প্রবলেম হয়নি বলে তারা এটাতে কখনো আমরা ইউএসজি ছাড়া এটা ধরাও পড়বে না। আর ইউএসজি কেন করাবো, কোনো প্রবলেম হলে করাবো। সো ডেফিনেটলি এটা একটা কিন্তু খুব বড় কনসার্ন যে আমরা রেগুলার চেক আপে থাকি না, তাই লিভারের প্রবলেম হলেও আমরা বুঝতে পারি না। তো চলুন, লিভার এতটা গুরুত্বপূর্ণ অর্গান, এত ধরনের ফাংশন লিভার করে যেটা বলেও আমি শেষ করতে পারবো না। তবে মোস্ট যেটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যে ফাংশনগুলো আপনি আমরা দেখি, যে কোনো কিছু শরীরের মধ্যে যত ধরনের খাবার থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে যা কিছু যায়, সেগুলো যে টক্সিন ক্রিয়েট করে, তার থেকে যে টক্সিন ক্রিয়েট হয়, সেই টক্সিনগুলো কিন্তু লিভার দ্বারাই বেরোনোর জন্য, অর্থাৎ ভাঙে লিভারে, যেখান থেকে টক্সিনগুলো বার হওয়ার জায়গাটা তৈরি হয়। শুধু টক্সিন বলে না, আমি মেন ফাংশন যদি বলি যে লিভার আমাদের এনার্জি, আমাদের যে শারীরিক যে ক্ষমতা, এনার্জি দেওয়া, সেই এনার্জিকে প্রোভাইড করে। আমরা দেখি যে ডাইজেশন, লিভারে বাইল অর্থাৎ পিত্ত রস যেটা লিভার থেকে বেরোয় সেটা আমাদের ডাইজেশনে হেল্প করে, খাবার পরিপাক হতে। তাহলে লিভারের প্রবলেম যাদের আছে তাদের হজমে গন্ডগোল আছে, গ্যাস অ্যাসিডিটির প্রবলেম অনেক বেশি হয়। যাদের আচ্ছা এটা নিউ নিউট্রিশন, নিউট্রিয়েন্টগুলোকে স্টোর করে, খুব বড় কাজ, নিউট্রিয়েন্টগুলোকে স্টোর করে। তো মেন যদি ফাংশনের দিক থেকে লিভারকে আমরা ভাবি যে হয়তো হার্ট বা অন্যান্য যত ধরনের ব্রেন, যত অর্গান আছে সেগুলো খুব মারাত্মক, খুব ইম্পর্টেন্ট। যদি ফাংশনের দিক থেকে দেখি লিভার সমান গুরুত্বপূর্ণ বা তার থেকে বেশি গুরুত্বপূর্ণ। এবার চলে আসি যে লিভার আমরা সাধারণত কি জানি, ফ্যাটি লিভার হয়েছে অ্যালকোহল থেকে হয়েছে, কিন্তু ভারতবর্ষের যদি প্রেডিকশনটা বলি, বত্রিশ শতাংশ মানুষ নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারে ভুগছে। আর আজকের এই লাইফস্টাইলে ফ্যাটি লিভার এতটাই কমন, অ্যালকোহলের প্রয়োজন হয় না। তো এই নর্মালি আমাদের যে যে কারণে এই জিনিসগুলো মানে এটাই প্রবলেমটা হতে পারে, সেখানে আমি প্রথমেই বলবো যে আমাদের খাদ্যাভ্যাস এতটা বাজে খাদ্যাভ্যাস হয়ে গেছে, এত ধরনের আমরা জাঙ্ক ফুড খাচ্ছি, এত অয়েলি ফুড খাচ্ছি, এক্সেস ফ্যাট এত খাচ্ছি, যেগুলো আনহেলদি ডায়েট বেসিক্যালি, এগুলো কিন্তু ভীষণ পরিমাণে আমাদেরকে এই ফ্যাটি লিভার বা লিভারের যে কোনো ধরনের প্রবলেম আনার জন্য দায়ী। লাইফস্টাইল প্রবলেমও একটা কিন্তু খুব বড় কারণ লিভারের প্রবলেমের, মানে লিভারের যে কোনো সমস্যার জন্য। আচ্ছা, আপনারা বলতে পারেন যে ফ্যাট তো আমি কম খাই, আমি একটু ভাত রুটিই খাই শুধু। ভাত রুটি মানে কার্বোহাইড্রেট। আপনারা জানেন কি না জানি না, কার্বোহাইড্রেট, এক্সেস কার্বোহাইড্রেট ফ্যাটি লিভারের জন্য মারাত্মকভাবে দায়ী। সুতরাং আমরা যদি পরিমিত আহার না করি, আর সেটা আজকের দিনে পরিমিত আহারটাই যথেষ্ট নয়, কারণ আমরা এত ধরনের বাইরের জিনিস, বাইরের এত বাজে খাবারের সাথে আমাদের খাদ্যাভ্যাস জুড়ে গেছে যে আমরা চাইলেও সেটা মেনটেন করতে পারি না, যার কারণে দিনের পর দিন যত সময় যাচ্ছে তত মানুষ কিন্তু লিভারের প্রবলেমে ভুগছে। চলুন, হেলদি লিভার, যেটা নর্মালি সুস্থ লিভার, এই সুস্থ লিভার থেকে নর্মাল কি হয়? যখনই আমি বললাম কার্বোহাইড্রেট, প্রশ্ন যাচ্ছে কেন কার্বোহাইড্রেট?
কার্বোহাইড্রেট আমাদেরকে এনার্জি দেয়, অর্থাৎ গ্লুকোজে কনভার্ট হয়, গ্লুকোজ ওখান থেকে পাই। সেই জন্য কি হয়, লিভারে এই গ্লুকোজটাকে ও ভেঙে ও গ্লাইকোজেন হিসেবে স্টোর করে লিভার, সেটার থেকে ও এনার্জি প্রোভাইড করে। তাতেই কিন্তু আমরা শক্তি পাই, আমরা কাজ করার ইচ্ছা জাগে, আমাদের দুর্বলতা লাগে না, এই সব কিছু কিন্তু পাই। ও গ্লাইকোজেন হিসেবে এই গ্লুকোজটাকে স্টোর করে। কিন্তু কি হয়, আমাদের এই যতটুকু পরিমাণে আমাদের দরকার এই জিনিসগুলো, তার থেকে এক্সেস আমাদের প্রত্যেক সময় হচ্ছে। আর এই এক্সেস হওয়া মানে ও গ্লাইকোজেন হিসেবে স্টোর হয়ে যাচ্ছে, কিন্তু স্টোরটা থেকে যে আবার ও ভেঙে এনার্জি প্রডিউস করবে সেই জায়গাটা হচ্ছে না, কারণ আমাদের এনার্জি প্রডিউস করার জন্য ওয়ার্কআউট থেকে শুরু করে যাবতীয় এনার্জি প্রডিউসিং যে অ্যাক্টিভিটি সেগুলো কমে গেছে। এর কারণে কি হচ্ছে, আলটিমেটলি আমার সেই গ্লাইকোজেনটাই যখন জমে যাচ্ছে সেটা কিন্তু ফ্যাট, অর্থাৎ ফ্যাট হিসেবে spot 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 fat হয়ে লিভারে জমছে, এবং এই জিনিসটাই আলটিমেটলি ফ্যাটি লিভার ক্রিয়েট করছে। তাহলে ফ্যাটি লিভার নর্মাল লিভার থেকে ফ্যাটি লিভারে কনভার্ট হলো। ফ্যাটি লিভার যখনই থেকে এরকম ভাবে কন্টিনিউয়াস প্রসেসে যাচ্ছে, তখন কি হচ্ছে, সেই জায়গাটায় ইনফ্লামেশন হয়ে সেটার ফাইব্রোসিস হচ্ছে, অর্থাৎ লিভার ফাইব্রোসিস যেটাকে বলে, বিভিন্ন ওই ফ্যাটগুলো জমে বিভিন্ন জায়গাতে সেখানে সোয়েলিং হয়, ফুলে যায়, ইনফ্লামেশন হয়, ব্যথা হতে হয়। তো এটা হচ্ছে সিরোসিস স্টেজ। আর তারপরের স্টেজে যদি যায় সেটা এই ফাইব্রোসিস স্টেজ, সরি, এর পরের স্টেজে যখন যায় সেটা সিরোসিস, সেটা থেকে কিন্তু ফেরানো খুব মুশকিল। তবে লিভারের একটা বড় গুণ হচ্ছে লিভারই একমাত্র অর্গান যেটা eighty percent ninety percent damaged হওয়া সত্ত্বেও কিন্তু রিজেনারেশন, সেলের রিজেনারেশন সম্ভব। This is the most vital R important, আমাদের জন্য ভীষণ ভালো এই ব্যাপারটা যে লিভারের সেলের রিজেনারেশন কিন্তু হয়, সম্ভব, এবং এটা অনেকটা ক্ষতিগ্রস্ত অবস্থা হয়ে যাওয়ার পরেও কিন্তু হয়। তবে একদম শেষের দিকে চলে গেলে, ফাইব্রোসিসের স্টেজ শেষের দিক বা সিরোসিস হয়ে গেছে, সেখান থেকে রিজেনারেট করাটা সত্যি খুব প্রবলেমের। But more or less grade one, grade two, even grade three fatty লিভারে যতটা লিভার ড্যামেজ হচ্ছে সেখান থেকেও কিন্তু আমরা এখান ফিরিয়ে আনতে পারি লিভারকে। আর এই লিভার টিস্যুর রিজেনারেশন হয় বলে, হ্যাঁ সময় সাপেক্ষ, বাট হয় বলে আমরা কিন্তু এটাকে বাঁচাতে পারি, নিজেকে বাঁচাতে পারি। আর এই নিজেকে, আচ্ছা চলুন নিজেকে বাঁচানোর আগে একটুখানি যদি এক কথা দু কথায় বলি যে আমাদের এই লিভারের প্রবলেম হওয়ার বিভিন্ন ধরনের কারণ তো অবশ্যই আমি বললাম, তার মধ্যে দেখুন কারা এটাতে প্রন টু লিভার ডিজিজ, মানে লিভার ডিজিজ হবে মানে হতে পারে এরকম কারা, যাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি ভীষণ কম, যাদের সেডেন্টারি লাইফস্টাইল বলে, মানে অলস, কুড়ে কাজ করতে মানে না ওয়ার্কআউট করে, না হাঁটাচলা দৌড়াদৌড়ি করে, না কিছু করে, খাচ্ছে কিন্তু তার বার্নিং হচ্ছে না, সাথে ওবেসিটি জেনারেট করছে, যারা মোটাপ্পা হয়ে যাচ্ছে তাদের, যাদের ডায়াবেটিস আছে, অবভিয়াসলি ডায়াবেটিস থাকলে সেটা তো আরো মানে ভীষণ prone to liver disease. High cholesterol, cholesterol এমনিতে ক্ষতিকর নয় যদি সেটা পরিমিত থাকে। ভালো কোলেস্টেরল আছে, খারাপ কোলেস্টেরল আছে। ভালো কোলেস্টেরল যদি ঠিক মানে বেশিও থাকে তাতেও ক্ষতি হয় না, কিন্তু আমাদের কি থাকে ক্ষতিকর কোলেস্টেরল যেটা, সেইটা বেশি থাকে যখন সেটা আমাদের ক্ষতি হয়। তো এই বিভিন্ন জিনিসগুলো, আচ্ছা অ্যালকোহল, বেশি পরিমাণে অ্যালকোহল ইনটেক, এটাও ক্ষতিকর, এটাও লিভার ডিজিজের কারণ হতে পারে। তো চলুন আমরা যাই হোক না কেন, এই যে রিজেনারেশন লিভার সেলের সম্ভব, এটাই কিন্তু আমাদেরকে জীবন ফিরিয়ে দিতে পারে। জেনারেশন লিভার সেলকে রিজেনারেট করবে, কি কি উপকার করে লিভার রিজেন আপনি কেন খাবেন, তার আগে বলি প্রত্যেকটা মানুষের খাওয়া উচিত। আঠেরো বছরের ওপরে প্রতিটা মানুষের লিভার রিজেন খাওয়া উচিত। তার কারণ একটাই, আপনি নিজেও জানেন না যে আপনার সমস্যা হয়ে রয়েছে কিনা, কারণ আপনার থরো চেক আপ হয় না। সিমটম আসা অবধি ওয়েট করবেন না লিভার রিজেন খাওয়ার জন্য। আর একটা কথা আমি বললাম আঠেরো বছরের উপরে, বলতে পারেন যে আঠেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছরে কেন দরকার এটা? আলটিমেটলি তাহলে মেন ফাংশনগুলো কি করছে? রিজেনারেশন তো করছেই, রিজেনারেশনের সাথে সাথে লিভারকে প্রোটেক্ট করছে, ডিটক্সিফিকেশন করছে, খুব বড় কাজ ডিটক্সিফিকেশনের, ডিটক্সিফিকেশন করছে। লিভার এই রিজেনারেশনটাকে এতটা পরিমাণে স্টিমুলেট করে দেয় যে এই রিজেনারেশনের নর্মাল রিজেনারেটিভ প্রসেস থেকে এটা কিন্তু অনেক অনেক ফাস্টার রিজেনারেশন হয় লিভার রিজেন খেলে। অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, এই অ্যান্টিঅক্সিডেন্টের যত অক্সিডেশন হয় সেই অক্সিডেশন থেকে এটা প্রিভেন্ট করছে। কোলেস্টেরলকে রেগুলেট করছে, কোলেস্টেরল থেকে যেটা ক্ষতি হওয়া সেই কোলেস্টেরলকে রেগুলেট করে। আর মেটাবলিজম, এনার্জি যেটা, মেটাবলিক এনার্জি যেটা হয় সেইটাকে কিন্তু ও রেগুলেট করে। অর্থাৎ আমি মেন মেন লিভার রিজেনের ফাংশন বললাম, অনেক আরও ফাংশন আছে। মোদ্দা কথা একটাই, লিভার রিজেন আপনার জীবনকে বাঁচিয়ে রাখার জন্য ভীষণ পরিমাণে উপকারী একটা সাপ্লিমেন্ট। সো আর দেরি না করে লিভার রিজেন প্রতিটা মানুষের কিন্তু খাওয়া উচিত বা খান। আপনারা এরকম করতে পারেন যে আপনারা যাদের লিভারে কোনো মানে প্রবলেম সেই সেন্সে এখনো বুঝতে পারেননি, তিন মাসের আপনারা কোর্স করুন, আবার তিন মাস গ্যাপ দিন, আবার তিন মাসের একটা কোর্স করুন, এরকমভাবে বছরে দুবার করে লিভার রিজেন চালাতে পারেন। আর যাদের প্রবলেম অলরেডি আছে গ্রেড ওয়ান, তারা টানা ছ মাস থেকে আট মাস টানা লিভার রিজেন খাবে। Thank you সবাইকে। লিভার রিজেন খুব উপকারী, মাথায় রাখবেন।